কেন ভালো একটা পরিবার কেন ভাঙবে?
এবং ভালো একটা পরিবার কেন ভাঙবে কথাটা তো অবশ্যই, হয়তোবা তোমার কোনো শত্রু তোমার হাজবেন্ড এবং বাচ্চাদেরকে সরিয়ে দিয়েছিল তোমার থেকে।
অবশ্যই সেরকম পরিচয় তো দিয়ে গেছে। তুমি মা মেয়ের কোনো তোমার সঙ্গে কোনো রিলেশন সম্পর্ক থাকলে তোমার তুমি তোমার স্বামীর সঙ্গে কথা বলতে পারবে না, তোমার মা বাপের সঙ্গে সম্পর্ক থাকবে, তোমার সন্তানদের সঙ্গে থাকবে না। তার মানেই তাই।
ওই তপনের পাশে যে মহিলা দাঁড়িয়েছিল,
সে বলছিল, হ্যাঁ সে বলছিল তোমার, তাহলে মানুষ কার সঙ্গে থাকবে, মানুষ কার সঙ্গে তাহলে বাস করবে?
তাহলে তাহলে সে তোমার তাহলে তাহলে পরে কি তোমার সেই দুই হাজার সালে ওই মহিলাই কি এই গেমটা খেলেছিল?
হতে পারে তাই। সে শুধু সেই দু হাজারের অনেক বছর ধরে খেলেছিল, তারপরে দু হাজার উনিশে সে ফাইনাল দেখিয়েছিল, হয়তো বা তাই অনেক বছর ধরে খেলেছিল ওরকম একটা গেম।
হুম। তা মানুষ মানুষেরই শত্রু।
তাহলে কাকে বলবো মিত্র বলো তুমি?
তো তোমার বাচ্চা, তোমার স্বামী, তারা কি তোমার মিত্র না বলো? কথার কথা ছিল।
অবশ্যই মিত্র ছিল, কিন্তু মিত্র আমাকে আহ শত্রু যারা, ওরা তো সেই মিত্রতাটা রাখতে দেয়নি, ওই মিত্রতাকে তো ভাঙ ভাঙচুর করেছিল।
তোমার সংসারটা ওখান থেকেই ভেঙে গেল।
হ্যাঁ, যার বলে তো আমি টোটালি আমি আমার মালিকের উপর নির্ভর করি।
তখন কি তুমি মুম্বাই থেকে একাই চলে আসলে এখানে?
একা এসছি। হ্যাঁ, ওই আরেকজনের নাম ছিল,
তারপরে কি তোমার হাজবেন্ড বা শ্বশুর বাড়ির লোকজন তোমাকে আর কখনোই খোঁজেনি?
দেখা হয়েছিল, কিন্তু ওই দেখা একটা অচেনা মানুষের সঙ্গে পরিচয় কেমন হয়, বা জাস্ট তুমি তুমি একটা অতিথি হয়ে কারো বাড়িতে গেলে তোমাকে কিছু খাওয়ালো, তোমার লাত মেরে ফেলে দিল, চলে যাবে এবার যেখানে খুশি, এরকম ধরনের একটা সম্পর্ক। তো সেটা তো সম্পর্ক বলে না।
তুমি ওইগুলো মেনে না নিতে পেরে তখন নিজের মতো।
সম্ভব সেটা কি মানা উচিত? তার মানে সে সে আর না নিজে শুধরালো, আর না তার সন্তানদের পরিবর্তন করলো, না নিজে পরিবর্তন হলো, আর না আমাকে পারলো।
তার শাস্তি কি সে পেয়েছে?
অবশ্যই পেয়েছে, পাইনি তাও না, বলতে পারবে না, অস্বীকার করতে পারবে না যে পাইনি।
আমি বলবো তুমি অনেক জ্ঞানী, তুমি অনেক জ্ঞানী, তুমি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারো।
হ্যাঁ, তো দুনিয়া আমাকে অবশ্য পারছি, কারণ আমার মালিক সহায় থাকেন, তিনি মানুষকে দেখায় যে হ্যাঁ আমার আমার কেন আমার ইতিহাস মালিকের থেকে তার অন্য কেউ জানে না। যদি জানতো তাহলে আমার কোন কখনো খারাপ দিন আসতো না, খারাপ দিন হতো না, কখনোই হতো না। আর খারাপ দিন আসার আগেই মানুষ বুঝতো যে না ওটা খারাপ, জঘন্য, ওই দিন আসা উচিত না, তাহলে প্রতিবাদ করতো সেই সময়টায়। তা না করে তারা, বললাম না যে সংশোধন সংশোধন করেনি, বরং আরো সেটাকে নষ্ট করেছিল, শেষ করেছিল। ওরা যে অত জঘন্য, ওদের নিজের কর্মটা দেখে না যে ওরা কত জঘন্য।
মানুষটা একাকিত্বে ভুগতেছে এবং দিনে দিনে কিন্তু সে একেবারেই
একা ভুগিয়েছে, একা রেখে ভুগিয়েছে, একা রেখে আমাকে একদম একলা বানিয়ে তারপরে ওরা আমার প্রতি অত অত্যাচার নির্যাতন সর্বদিক থেকে। ঠিক আছে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা এখন এখন তার সে মানে কি বলবো, মানে কোনো দিক এমন ছিল না যে কোনো একটা মোমেন্ট ছিল না, সময় ছিল না যে অত্যাচার করেনি।
কিন্তু কেন? এক তো ভালো খুব আমি সেই জন্যে, আর এক হচ্ছে খুব খারাপ তার জন্যে। কোনটা? মানুষ না পৃথিবীতে যা কিছু পাপ করে সেই পাপ তাকে সে যতদিন তার সেই পাপ শেষ না হয়, মানে সেই পাপের প্রায়শ্চিত্ত শেষ না হয় পৃথিবীতে তাকে সেই যতবার সে আসুক না কেন পৃথিবীতে, তাকে সেই পাপের ভাগিদারি হয়ে সেই পাপ শেষ করতে। আমি তো তাই বুঝছি
এখন যদি তোমার ছেলে মেয়ে দুইজন একসাথে এসে যদি তোমাকে নিয়ে যেতে চায় তাদের কাছে, যে মা তুমি একা একা এখানে পড়ে আছো, আসো আমরা তোমাকে নিতে,
না, আমি যাব না, কখনোই যাব না। আমি এই জীবনে দেখেছি কে কেমন ধরনের, সেটাও হয়তো শত্রুর চাল।
কারণ কি?
যদি জীবনে যদি এইসব দিনগুলো আমার না পার করতাম তাহলে আমি জানতাম যে হ্যাঁ আমি এরম জীবন আমার জীবনে আসেনি, সেই জন্য আমাকে এইভাবে যেতাম, তাহলে চলে যেতাম। তাহলে আমাকে বাদ কেউ আমার তো টেনে নিয়ে মানে তাদের টানে আমায় চলে যেত, সেই টানটাই তখন নেই।
মানে মানে।
সেই যে টান ছিল তোমার একটা পরিবার, সেই পরিবারটাকে মেরে কেটে ফেললো, তারপরে তোমাকে যে মনে করো তুমি পাবে, সেখানে গিয়ে সেই তোমার সেই পরিবারটাকে তোমার পরিবারটাকে শেষ করে ফেলে তারপরে যদি তোমাকে বলে তোমার সেই পরিবারে নিয়ে আসবে, চলো তোমার অমুক জন, দেখা যায় তোমার ছেলে না, ওটা তোমার কোনো গুন্ডা।